পাতা বাবা, পাতা বাবা, এখন পাতা মা, পাতা মা। আমি কিছুদিন পূর্বে আমার একটি ভিডিওতে জোকস করে মনোরঞ্জনের জন্য বলেছিলাম যে, পয়লা আইলা দাআলা, এখন পাতা বাবা, আরো কতদিন পরে বারইবা আরো কত কিতাআলা। বেমার আজার অইলে ডাক্তর হাসপাতাল যাওয়ার দরকার নাই, দার বাড়ি আর পাতা খাইয়া বেমার আজার সব বাগিবা দৌড়াইয়া। তো আমার এই কথাটি এখন বাস্তবে রূপায়িত হয়ে গেল। আপনারা হয়তো জানেন কি জানেন না, পাতা বাবার মতো same to same as পাতা বাবা আরেকজন পাতা মার আবির্ভাব ঘটেছে পাথারকান্দি সমষ্টির রাঙ্গামাটিতে। একজন পাতামা বের হয়েছেন। উনি নাকি মহাদেবের আশীর্বাদে এক ধরনের পাতার সন্ধান পেয়েছেন এবং এই পাতা খেলে পাতা বাবার মতো সব ধরনের রোগ ব্যাধি থেকে মুক্ত পাওয়া যায়, মনোবাসনা পূর্ণ হয়। তাই আপনারাও আসবেন, দেখবেন যে এই পাতা মায়ের পাতার চমৎকার লীলা খেলা, কাণ্ড কারখানা কী আছে। যারা এই পাতা খেয়ে যাচ্ছে, পাতা খাচ্ছে, তারা সবাই তো বলছে যে পাতার গুণাগুণ আছে, পাতার ফলাফল পাচ্ছে। যে যার যে উদ্দেশ্যে পাতা খেয়েছে, তার সেটার ফল পেয়ে গেছে। তো জানি না কতটুকু সেই পাতার ফলাফল আছে। আপনারাও আসবেন এবং দেখবেন পাতা মায়ের পাতার চমৎকার লীলা খেলা।
জয় পাতা মা কি জয়।